এই ফুলকিগুলো কিন্তু শুধু শুধু খেতে বেশ ভালো লাগবে। বাকিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে যে দই ফুলকি রেসিপিটা বানাবো সেটা কিন্তু একদম নিরামিষ একটা পদ, খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আর তোমরা যারা গোপালের সেবা দিতে চাও নিরামিষ পদ রান্না করে অবশ্যই দিতে পারো। এছাড়া তো নিজেদের খাওয়ার জন্য এটা একদম উপযুক্ত এই গরমের দিনে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দই ফুলকির ফুলকিটা রেডি করার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। তোমরা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারো, তবে আমি বেসন দিয়ে বানাচ্ছি, এটাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে, 1 চিমটি মতো হিং, 1 চামচ কোঁচানো কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা কুচি। আচ্ছা, তোমরা যদি আমিষভাবে রান্না করতে চাও তাহলে অল্প একটু পেঁয়াজ কুচিও দিতে পারো, অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটাকে কিন্তু এরকমভাবে একটু ফেটিয়ে নেব, তাহলে ফুলকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। মিনিট খানেক একটু ফেটিয়ে নিলাম। আর থিকনেসটা দেখো, এই যে এরকমই রাখলাম। ব্যাটারটাকে এখন সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। বেশ ভালোভাবে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দেবো। ফুলকিগুলো ভাজার আগে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। কি কি মশলা নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। এগুলো সব একসাথে শুকনো কড়ায় ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে অনেকটাই কমিয়ে রাখতে হবে। আর আমি সবেমাত্র উনুন ধরিয়েছি বলে খুব জোরে কিন্তু আগুনটা জ্বলছে, এই দেখো। সেই জন্য কড়াটা নামিয়ে নিয়ে তবে কিন্তু নাড়াচাড়া করছি। ভালো করে ভেজে একটা পাত্রে নিয়ে নিলাম। এটা ঠান্ডা হলে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। এবার ফুলকিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দেখো ফুলকিগুলো ভেজে নেব। এই যে হাত দিয়ে আমি এইভাবে ছোট ছোট বড়া আকারে দিচ্ছি। যতটা পারবো একটু গোল করে দিলে বেশি ভালো লাগবে দেখতে।
এই ফুলকিগুলো কিন্তু শুধু শুধু খেতে বেশ ভালো লাগবে। দেখো ফুলকিগুলো কি সুন্দর ফুলে উঠছে, এই যে কি সুন্দর দেখতে। দেখো এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। fulki খাওয়ার জন্য কি ফুলবাবু এসছে? হ্যাঁ, তুই খাবে? আরো 1 মিনিট বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো সবগুলো। দেখো ফুলকিগুলো কি সুন্দর দেখতে হয়েছে না? এগুলো কিন্তু শুধু শুধু সন্ধ্যের সময় চা মুড়ির সাথে খেতে দারুণ লাগবে। তো চলো বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নিই। তেল হিট থাকলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। বাকিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। সবগুলো fulki ভেজে তুলে নিয়েছি। এবার দইটাকে রেডি করে নেব। দইটাকে রেডি করার জন্য একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। দইটাকে একটু ফেটিয়ে নেব। ফেটানো দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট কাপের 1 কাপ দুধ। এখানে যে দুধটা দিলাম সেটা কিন্তু আগে থেকে আমি গরম করে আবার ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, স্বাদ মতো নুন। এবার যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটার হাফ চামচ এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এবার এই রেডি করে নেওয়া দইয়ের মধ্যে ভেজে রাখা ফুলকিগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলো দইয়ের মধ্যে তো ফুলকিগুলো রেখে দিয়েছি, এবার একটা তড়কা বানিয়ে নিই। তার জন্য সাদা তেলটা দেখো কড়াই থেকে নামিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার 3 থেকে 4টে কারি পাতা দিয়ে দিচ্ছি। তড়কা রেডি। এবার এই তড়কাটাকে দই ফুলকির মধ্যে দিয়ে দেবো। এবার এটা যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য 2-1টা আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এটা কিন্তু খুব সহজে বানানো হয়ে যায় আর দেখতে কিন্তু অসাধারণ লাগে আর দারুণ টেস্ট, শুধু শুধু খাওয়া হয়ে যাবে।
এবার উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি, অল্প একটু ধনে পাতা কুচি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, দই ফুলকিটা রেডি হয়ে যাওয়ার পর একটা পাত্রে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এই রান্নাটা তোমরা দেখতে পেলে কত কম সময়ের মধ্যে হয়ে যায়। তো চলো এবার একটু খেয়ে বলি তোমাদের এর স্বাদটা কেমন হয়েছে। দেখো, দেখতে কিন্তু অসাধারণ, দারুণ। আর কতটা নরম হয়েছে ফুলকিগুলো তোমাদের একটু কেটে দেখাই। এই দেখো কি সুন্দর কেটে যাচ্ছে, আর ভেতরটা একদম ফাঁপা মতো হয়েছে। এদিকে আমি দই fulki খাচ্ছি, ওদিকে কিন্তু বাইরে বৃষ্টিও এসে গেছে। এত ভ্যাবসা গরম পড়েছে যে এই গরমের সময় কিন্তু এই দই ফুলকিটা দারুণ খাবার। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর গোপালের জন্য কিন্তু উপযুক্ত খাবার।